আজ বাংলায় স্বাগত। বিজেপি রবিবার যে পথে নেমেছিল মূলত দুটি দাবিকে সামনে রেখে, এসএসসি নিয়োগ দুর্নীতি এবং রাজ্যের বিভিন্ন কোনায় কোনায় যে দুর্নীতির দাঙ্গা হচ্ছে, সেই সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, সেই ইস্যুকে কেন্দ্র করে রবিবার বিজেপি পথে নেমেছিল। আমরা দেখতে পাচ্ছি ধর্মতলায় এই মুহূর্তে রয়েছে, আমার পাশে পিছনে যেদিকে তাকাবেন বিজেপি কর্মী তারা। আমি তাদের মুখ থেকে জানবো যে রাজ্যে যে সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটছে তারা ঠিক করবে। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদে ওয়াকফ বিলকে কেন্দ্র করে, আইনকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, কি বলবেন? এরকম হিন্দুরা বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে, এই চিত্র আগে দেখেছেন?
আজকে পুরোপুরি পশ্চিমবাংলাটা জেহাদিদের হাতে চলে গেছে এবং mamata banerjee চাইছে পুরো জেহাদি শক্তিকে এক করে আর এই যে চাকরি যাদের গেছে সেখান থেকে দৃষ্টিটা ঘোরানোর জন্য আজকে তিনি এই কাজ করছেন। এবং এর আগেও তিনি বলেছেন এবং তার কথা তিনি বলেছেন, তার মন্ত্রীরা বলছেন, তার নেতারা বলছেন যে আজকে পশ্চিমবাংলাকে আমরা বাংলাদেশ করে ছাড়বো। তারা কথায় কথায় জয় বাংলা স্লোগান দেয়। পুরো সীমান্তবর্তী এলাকাতে পুরো জেহাদি শক্তিদের হাতে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছেন পুলিশকে মারছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আজকে পুলিশ নিঃসহায়ভাবে কোনো উপায় নেই। আজকে কেন কেন্দ্রীয় সরকারকে বিএসএফ নামাতে হচ্ছে? এখান থেকে পুরোপুরি রাজ্য সরকার ব্যর্থ, সেটা বোঝা গেছে। এবং হিন্দুদের সুরক্ষা এই রাজ্য সরকারের দ্বারা সম্ভব নয়, সেটা কালকেও কোর্ট প্রমাণ করেছেন। কোর্ট রায় দিয়েছে সেখানে সেনা নামানোর জন্য। তার ইমিডিয়েট mamata banerjee র আর এক মুহূর্ত তার ক্ষমতা থাকা উচিত নয়, তাকে পদত্যাগ করা উচিত। কারণ পশ্চিমবাংলাকে তিনি জেহাদিদের দ্বারা এখানে কি করতে চাইছেন। আমরা বিজেপির পক্ষ থেকে দাবি করছি পশ্চিমবাংলায় অবিলম্বে 355 জারি করতে হবে এবং আগামী বিধানসভা নির্বাচন এখানে 356 জারি করে নির্বাচন করতে হবে। না হলে আমার বাড়ি মালদা জেলায় বাড়ি, আপনারা জানেন।
আপনি কোথা থেকে আসছেন? আপনার বাড়ি কোথায়? আপনার জেলায় তো দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ থেকে যারা বিতাড়িত হয়ে ভয়ে আপনার জেলাতে এসেছে, আপনি কি
ভাবুন যে আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি বাঙালিদের জন্য হোমল্যান্ড তৈরি করেছিলেন, হিন্দু হোমল্যান্ড, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ডে আজকে বাঙালি হিন্দুদেরকে উদ্বাস্তু হতে হচ্ছে। এর থেকে করুণ আর কিছু হতে পারে না। সেই জন্য সমস্ত পশ্চিমবাংলার বাঙালি হিন্দু সমাজের কাছে আমাদের আবেদন যে এই পশ্চিমবাংলাকে যদি কেউ রক্ষা করতে পারে তার নাম ভারতীয় জনতা পার্টি। আপনারা ভারতীয় জনতা পার্টি ছাতার তলে এক হন, নাহলে পশ্চিমবাংলাকে বাঁচানো যাবে না। আর আমরা শপথ নিয়েছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। আমরা বাংলাকে বাঁচানোর জন্য যত দূর যেতে হয় জেহাদিদেরকে পশ্চিমবাংলা ছাড়া করে ছাড়বো আমরা। এ আজকে আমাদের শপথ। আজ থেকে আমাদের রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা সহ সমস্ত নেতৃবৃন্দ যে দাবি করেছেন, আগামী তারিখ 16 তারিখ থেকে নববর্ষের পর থেকে সারা পশ্চিমবাংলায় বিজেপির হাজারে হাজারে কার্যকর্তা রাস্তায় নেমে এই স্বৈরাচারী তৃণমূলের পতনের জন্য যত দূর যেতে হয় আমরা আন্দোলন করব এবং জেহাদিদের হাত থেকে পশ্চিমবাংলাকে আমরা মুক্ত করব।
একেবারে আপনি যেমনটা বললেন যে জেহাদিদের হাত থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করবেন, আপনাকে জানতে চাইবো আপনি ঠিক কোথা থেকে এসেছেন, কোন জেলা থেকে?
আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর। আপনিও কি একই ভয়ে ভীত হয়ে আছেন?
আমাদের একই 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 ভয়ে ভীত আছি।
কি বলবেন যে এইরকম সাম্প্রদায়িক পরিস্থিতি চলছে, কি বলবেন?
রাজ্য সভাপতি যা বললেন, আমরা একই পথে একই কাঁধে কাঁধ মিলিয়ে এ লড়াইয়ে আমরা 26 পর্যন্ত এই পশ্চিমবঙ্গের এই চোর সরকারকে আমরা হাঁটাবো।
দাদা, আপনিও কি একই ভয় পাচ্ছেন, মুসলিমদের ভয় পাচ্ছেন?
না, আমি ভয় পাচ্ছি না। আমি এই উত্তর কলকাতা, আমার কলকাতা, উত্তর কলকাতায় বাড়ি। ভয়ের কোনো কারণ নেই। কেন আমরা ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিষ্ঠিত পশ্চিমবাংলাতে আছি। এইটা প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের স্বাধীনতার পর আরও দুটো সরকার ছিল, 27 বছর কংগ্রেস, 14 বামপন্থী, কিন্তু এত মুসলিমদের তোষণকারী খোসামতকারী সরকার আমি দেখিনি। প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিমদেরকে ফেভার করছে। এমনি কি আমাদের রামনবমীতে দেখলাম আমাদের বাসে হিন্দু ধ্বজ যে ছিল সে রামের পতাকা সেটা খুলে দেওয়া হলো। তারই প্রতিবাদে আমরা কালকে এখানে সকাল 11টার সময় আমাদের ভারতীয় জনতা পার্টি রাজ্যের সভাপতি প্রেসিডেন্ট এই আপনার ডাক্তার সুকান্ত মজুমদারের সামনে ওনার নেতৃত্বে আমরা প্রত্যেকটা বাসে, প্রত্যেকটা গাড়িতে, কারে আমরা হনুমানজির জয়ন্তী পতাকা লাগালাম। কিন্তু মনে রাখবেন, পশ্চিমবঙ্গে এখনও পুরো ভারতবর্ষে 75% হিন্দু আছে, পশ্চিমবঙ্গেও 70% হিন্দু আছে। ওরা কি এইসব বলে? হুমায়ুন কবির বলে ওইখানকার মালদায় যে কিছু 5-10 মিনিটে হিন্দুদের শেষ করে দেবো, এখন কথা হলো?
আপনিও কি ভয় পাচ্ছেন? আপনি কি ভয় পাচ্ছেন?
একদম ভয় পাচ্ছি না। তার কারণ হচ্ছে যে ওরা 32%, আমরা হচ্ছি 68%। আমরা সকল সনাতনীকে এই বার্তা পৌঁছাতে চাইছি যে সকল সনাতনীরা এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর পাশে থাকা চাই। আমরা যদি সকল হিন্দুরা এক হই, ওরা আমাদের কাছে কিছু নয়। কিন্তু আমরা সম্প্রীতির বার্তা আমরা দিয়েছিলাম, কিন্তু ওরা সেই বার্তা যখন অলঙ্ঘন করেছে, আমরা এখন থেকেই আমরা আমাদের প্রতিবাদের রাস্তায় নেমেছি হিন্দু সনাতনী ধর্মের অস্তিত্ব রক্ষার্থে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি বারাসাত সাংগঠনিক জেলা থেকে।
বারাসাত। অর্থাৎ যে ছবি আমরা দেখলাম যে বিভিন্ন জেলা থেকে আমার পিছনে যারা রয়েছেন বিজেপি যারা কর্মী নেতৃত্ব যারা রয়েছেন তারা বিভিন্ন জেলা থেকে রয়েছেন, কিন্তু তাদের বক্তব্য একটাই যে আমরা ভয় পাই না, হিন্দুদেরকে একত্র থাকতে হবে, এই দাবি তারা তুলছেন। হিন্দু হিন্দু ভাই ভাই তারা বলছেন। পাশাপাশি
হিন্দু হিন্দু সমস্ত হিন্দু এক হও, হিন্দু সনাতন ধর্মের জয়।
হিন্দু ভাই ভাই এক হও। এটাই তো বুঝতে পারছি না।
একেবারে তারা যেমনটা দাবি যে তারা ভাবছে এবং বলছে, তাদের অভিযোগ তুলছে তারা বাংলাদেশে আছে না ভারতে আছে না পাকিস্তানে আছে, এই অভিযোগ তুলছে। কিন্তু এই অভিযোগ কখন তুলছে? যখন রাজ্যের একটি প্রান্তে অর্থাৎ মুর্শিদাবাদ বা মালদা বলুন বিভিন্ন জায়গাতে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, ওয়াকফ বিল বা সংশোধনী আইনকে কেন্দ্র করে সেই ঘটনার রেশে যখন এরকম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেই প্রেক্ষিতে তারা আজকে এই কথা বলছে। কিন্তু তাদের বক্তব্য একটাই, একসঙ্গে একজোট হয়ে থাকলে তারা যে কোনো বিপদ, যে কোনো আক্রমণ থেকে এক হয়ে লড়তে পারবে। এখন দেখার বিষয় আগামী দিনে কি হয়, কোন দিকে যায় পশ্চিমবঙ্গের রাজনীতি, সেদিকে এখন চোখ রয়েছে। আরও খবর দেখতে চোখ রাখুন আজ বাংলার পর্দায়। ক্যামেরা সত্যি ব্রহ্মর সঙ্গে দীপন সরকার, আজ বাংলা।